নমস্কার, M-Tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনা সংক্রান্ত এবং একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল 23শে জানুয়ারি নেতাজি স্টেডিয়ামে এই প্রকল্পের ঘোষণা করেন। শুনুন নিজের মুখে।
বাংলার বাড়ি ইতিমধ্যেই আমরা 12 লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি, অর্ধেক টাকা দেয়া হয়েছে। তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন, আরও অর্ধেক টাকা আপনারা ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন। তাহলে 12 লক্ষ লোকের বাড়ি তৈরি হয়ে যাবে। আরও 16 লক্ষ লোক যারা লিস্টে আছেন, যাদের সার্ভে করে আমরা পেয়েছি, তারা মনে রাখবেন ডিসেম্বর মাসে তারা প্রথম কিস্তি পাবেন এবং জুন মাসে তারা দ্বিতীয় কিস্তি পাবেন। অর্থাৎ আগামী এক বছর দেড় বছরের মধ্যে আরও 16 লক্ষ মানুষের বাড়ি কমপ্লিট হয়ে যাবে। তারপরে যদি কেউ বাকি থাকবেন তাহলে সেটা আবার পরে দেখে নেব। आप लोगों ने समझा कि बांग्ला का बाड़ी जो हमने बनाया, 12 लाख लोगों को हम लोगों ने आधा रुपया दे दिया और आधा रुपया दिसंबर महीना में मिल जाएगा। और जो 16 लाख लोग है उसको अभी बाकी है, उन्होंने उसको फर्स्ट फेज मिल जाएगा दिसंबर महीना में, सेकेंड फेज मिल जाएगा 26 का जून में। और इसका बाद अगर कुछ रहेगा तो वो भी हम फेस टू फेस हम देख के इंक्वायरी करके हम कर देंगे। आप चिंता मत करो, सेंट्रल गवर्नमेंट हमको नहीं दे रहा है, लेकिन हम भीख नहीं मांगते हैं, हम अधिकार का साथ लड़ाई करते हैं, इज्जत का साथ लड़ाई करते हैं। মনে রাখবেন, ইজ্জতের সাথে লড়াই করি, সম্মানের সাথে লড়াই করি, তাই বাংলার বাড়ি আপনারা পাবেন, চিন্তা করবেন না। আমরা চা বাগানে চা সুন্দরী নতুন করে আর তৈরি না করে যা হয়েছে করে দিয়েছি। এখন চা বাগানে পাট্টা দিচ্ছি, हम पट्टा दे रहा है और पट्टा का बाद घर निर्माण करने के लिए और भी चाय बागान मजदूर को हम 1,20,000 रुपया दे रहा है। आपका पट्टा भी मिल जाएगा, घर भी मिल जाएगा। बहुत सारे चाय बागान खुल गया, आने वाला दिन और भी खुलेगा।
আমি মাদারিহাটের মানুষকে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই আমাদের জয়প্রকাশ টপ্পকে নির্বাচিত করে আমাকে সম্মানিত করেছেন। অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা, बहुत बहुत प्रणाम है आप लोग को, बहुत बहुत धन्यवाद है। जयगाई गांव में कुछ महिला मेरे को बोल रहा था कि उसको उधर में नोटिस गया है कोई तोड़फोड़ करने के लिए, कोई डिमोलिशन के लिए। मैंने गंगा शर्मा है जो बोर्ड का चेयरमैन और जिला शासक भी है, एसपी भी है, मैं सीएस को भी बताया कोई लोगों को उच्छेद करना हमारा काम नहीं है, हम एविक्शन नहीं करेंगे, हम दूसरा रास्ता सोचेंगे। আমি আপনাদের বলি, আমরা উত্তরবঙ্গ জেলায় বিশেষ করে আমরা অনেক টাকা খরচ করেছি। আমরা 13 লক্ষ, আমরা বিশেষ করে 1,64,000 কোটি টাকা আমাদের সরকার বিভিন্ন খাতে খরচ করেছে। এটা মাথায় রাখবেন। একেবারে মালদা ডিভিশন, আলিপুরদুয়ার নতুন জেলা, কালিম্পং নতুন জেলা, নতুন মহকুমা মিরিক, নতুন ব্লক লাভাপেডং, উত্তরকন্যা, শিলিগুড়ি পুলিশ কমিশনারেট, বিশ্ব বাংলা শিল্পীহাট, Bengal safari, Bhutan Bangladesh Asian highway 48, Nepal Bangladesh Asian highway 2, heritage town Cooch Behar, Joyee সেতু, নতুন মেডিকেল কলেজ, বিমানবন্দর, চ্যাংড়াবান্ধা ডেভেলপমেন্ট অথরিটি, জলপাইগুড়িতে নতুন ধূপগুড়ি মহকুমা, নতুন ব্লক বানারহাট ও কান্তি, নতুন মেডিকেল কলেজ, কলকাতা হাইকোর্টের নতুন সার্কিট বেঞ্চ, বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন জলপাইগুড়িতে, গাজলডোবাতে ভোরের আলো ইকো ট্যুরিজম প্রকল্প, দার্জিলিংয়ে গড়ে তোলা হয়েছে Lamahatta eco park, Darjeeling hill university ও প্রেসিডেন্সি বিদ্যালয়ের নতুন ক্যাম্পাস। तपाई हारू कस्तु हुनुहुन्छ रामछो, आप लोगों को लिए भी मैंने बहुत बहुत काम कर रहा है। पीने का पानी के लिए जल स्वप्न প্রকল্পে মনে রাখবেন, हम काम कर रहे हैं। 3,65,000 বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার লক্ষ্যে 488 কোটি টাকা খরচ করে কাজ করা হচ্ছে। ইতিমধ্যেই 2,07,000 বাড়িতে কানেকশন দিয়ে দেওয়া হয়েছে।
এছাড়া জয়গাঁও ডেভেলপমেন্ট অথরিটি 90% পানীয় জলের কাজ হয়েছে, 10% भी जल्दी से जल्दी करना है। কালকে আমি বলেছি আপনাদের অলরেডি। 100 दिन का काम उठा दिया, सेंट्रल गवर्नमेंट पैसा नहीं दे रहा है, हम कर्मश्री कर रहे हैं, होम स्टे बना रहे हैं। और फॉरेस्ट के लिए आपको जो दिक्कत था हम मीटिंग करके उसको निपटा दिया है, वो भी आपका फैसला हो जाएगा। कोई चाय बागान सेंट्रल ने नहीं खुला, हम 59 चाय बागान खुला है। जलपाईगुड़ी में 25, अलीपुरद्वार में 15, दार्जिलिंग में 17, कालिम्पोंग में 1, कुचबिहार में 1 और कुछ चाय बागान खुल जाएगा। ऐसे बहुत सारे काम हुआ है। अभी तक हम लोगों ने अलीपुरद्वार का जो जमीन देने का बात था, उसको फ्री होल्ड राइट जो था उसको अगर कोई चाहते हैं तो देने के लिए हमने बोल दिया। 24 तारीख से पहला 24 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকার হবে। যাদের কিছু বাকি আছে তারা সেখানে যাবেন, নাম লেখাবেন। 28শে ফেব্রুয়ারির মধ্যে আমরা দিয়ে দেবো, যেটা দিতে পারবো না সেটা আমরা পরে দেখব। বক্সা টাইগার রিজার্ভ নিয়ে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কিছু প্রবলেম আছে, সেগুলো আমি দেখে নেব। हम लोग चाहे राजवंशी हो, चाहे कमतापुरी हो, चाहे लैंग्वेज हो, चाहे राजवंशी डेभेलपमेंट बोर्ड हो, नस्য शेख डेभेलपमेंट बोर्ड हो, মাদ্রাসা हो, ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনকে ছুটি দিয়েছি আমরা, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় করেছি, খালসামারিতে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপন করেছি, পঞ্চানন বর্মার বাড়ি সংস্কার করেছি, তাছাড়াও অনেক কিছু করেছি। 200টি রাজবংশী স্কুলকে সরকারি অনুমোদন দেওয়া হয়েছে, সাদ্রি ভাষায় 100টি স্কুল চালু করা হচ্ছে, নারায়ণী ব্যাটালিয়ন তৈরি করে দিয়েছি, মহাবীর চিলারায়ের মূর্তি তৈরি করে দিয়েছি, অনেক করা হয়েছে। सारी एवं सारना धर्म हमें चाहते हैं, सारी सरना धर्म इसको इज्जत मिले, इसको स्वीकृति मिले। हम सेंट्रल गवर्नमेंट को लेटर दिया है सारी और सरना धर्मेर জন্য। आदिवासी लोगों को जमीन कोई लोग नहीं लेंगे, उसका जमीन उसका ऊपर रहेगा। अगर कोई ले लिया तो आप दुआरे सरकार में कंप्लेन कर सकते हैं। বিরসা মুন্ডার জন্মদিনেও ছুটি দেওয়া হয়েছে, রঘুনাথ মুর্মুর জন্মদিনেও ছুটি দেওয়া হয়েছে। মনে রাখবেন, 3 লক্ষের বেশি লোক জয় জোহার পায়। ঐক্যশ্রী সংখ্যালঘুরাও প্রায় 4 লক্ষ স্কলারশিপ পায়, শিক্ষাশ্রী পায়, মেধাশ্রী পায়, কন্যাশ্রী পায়, সবুজ সাথী পায়, তরুণের স্বপ্ন পায়। আমাদের হিন্দিভাষী স্কুল অনেক হয়েছে, কলেজ হয়েছে, ইউনিভার্সিটি স্কুল হয়েছে। কি ছাত্রছাত্রীরা কন্যাশ্রী, শিক্ষাশ্রী, মেধাশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভান্ডার, কিষান, মজদুর, चाय बागान, सबको लेके काम करना है और विश्वास भरोसा रखना है। आप लोग आगे बढ़ेंगे ना, ছাত্রছাত্রীরা আগে বাড়বে, বিশ্ব জয় করবে। কি কন্যাশ্রী বলো, পারবে? জোরে বলো হ্যাঁ। বিশ্ব জয় করবে, বিশ্বশ্রী হবে, মেধাশ্রী আগে বাড়না হ্যাঁ, ঐক্যশ্রী আগে বাড়তে হবে, সবুজ সাথী এগিয়ে যেতে হবে, শিক্ষাশ্রী এগিয়ে যেতে হবে, সবাইকে মিলে জগৎ। और लक्ष्मी भंडार जिसको अभी तक नहीं मिला, आप दुआरे सरकार में आवेदन कीजिए। और एक बात है, जिसको लक्ष्मी भंडार मिलते हैं जिंदगी भर मिलेंगे, आपको कोई नहीं रुकावट कर सकते हैं। वो हमने आइन कर दिया, पूरा जिंदगी भर जितना दिन। মা বোনেরা আমার সম্পদ, ঘরের লক্ষ্মী, ঘরের সরস্বতী, ঘরের রুকসানা, ঘরের রেহানা, ঘরের পাঞ্জাবি, হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। মনে রাখবেন, সবাই মিলে সুন্দর করে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, এক সাথ মে রহনা, একসাথে থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। তাই আপনাদের বলি, আপনারা অনেক দূর থেকে এসছেন, আবার আপনাদের ফিরে যেতে হবে, আমাকেও ফিরে যেতে হবে, ওয়েদার খুব খারাপ আছে। তাই সবাইকে বলি যে আমরা তৈরি হয়ে যাই জনগণ মন অধি গানের মধ্যে দিয়ে। আমরা সবাই জাতীয় সঙ্গীত করব, করে আমরা প্রোগ্রাম শেষ করব। সবাই দয়া করে উঠে দাঁড়ান। নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় নেতা, আজ পর্যন্ত সরকার, Government of India national holiday declare করেনি, আমাদের স্টেট হলিডে আছে এবং থাকবে। আমি দু একটা মাইক, বিশেষ করে কর্ডলেস মাইক যদি থাকে দিতে বলবো মেয়ে ছাত্রছাত্রীদের কাছে। রেডি? যারা শিল্পীরা আছেন, মা বোনেরা আছেন, গান জানেন, জাতীয় সঙ্গীত তো সবাই জানেন।
শুরু করি, সবাই প্রস্তুত?
Hello hello hello.
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধিত রঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল ধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। গান্ধীবাদ সুভাষবাদ, আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ। গান্ধীবাদ সুভাষবাদ, গান্ধীবাদ সুভাষবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
গান্ধীবাদ সুভাষবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সুভাষচন্দ্র লহ প্রণাম, সুভাষচন্দ্র লহ প্রণাম।
জিন্দাবাদ।
অনেক ধন্যবাদ, নমস্কার, ইনশাল্লাহ, সত শ্রী আকালজি, জয় জহর, প্রণাম এবং সালাম। ভালো থাকবেন। এই।